নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে নতুন একটা রেসিপি, কচুর শাক। এটা হলো কচু, এটা কচুর গোড়া, গোড়াটা রেখে দেবো, গোড়াটা অন্যদিন আবার তরকারি করব, দেখাবো। এই কচুটাই রান্না হবে। এবারে কেটে নিচ্ছি, এভাবে করে কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নেব। ছোলা দিয়ে করব, কিভাবে কি করছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবেন। কচুর শাকটা এভাবে করে পুরো কেটে নিয়েছি। এবার এটা ভালো করে সেদ্ধ করে নেব। একটু কচু দিয়েছি আমি। কচুটাকে এভাবে করে গরম জলে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ একদম হয়ে গেছে দেখুন। এবার নিভিয়ে দেব। পরপর কিভাবে করব পুরোটাই দেখাবো। কচুর শাক করার জন্য কড়াতে তেল দিয়েছি, সর্ষের তেল। একটু কচুর শাকে তেল বেশিই লাগে। দেবো একটা শুকনো লঙ্কা, আর ফোড়নে দেব কালো জিরে আর রাঁধুনি। আমি দুটোই দেই, ভালো লাগে। আর ফোড়নটা একটু হবে। ফোড়নটা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো রসুন, একটু থেতো করা আছে। রসুনটা একটু হবে। আমি কচুর শাক এভাবে করে করি ছোলা দিয়ে। রসুনটা হালকা হয়ে গেছে। এবার এখানে দুটো পেঁয়াজ আছে আর চারটে লঙ্কা আছে, একসঙ্গে দিয়ে দেবো। এবার ভাজা ভাজা করবো, ভাজা হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা বাটা দিয়ে দিলাম, এই এক চামচ আদা বাটা। এইটাও একটু হালকা হবে। এবারে দেবো পরিমাণ মতন হলুদ। কচুর শাকে আমি কোনো মশলাই বেশি ব্যবহার করি না, হলুদ, নুন, মিষ্টি। ভালো করে হলুদটা, নুনটা পরে দিচ্ছি, কেন কচুর শাকে নুন দিয়ে সেদ্ধ করাই আছে। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কচুর শাকটা, এই যে সেদ্ধ করা আছে দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে কষিয়ে ফুটিয়ে ফুটিয়ে এটা রান্না করতে হবে। আমি একটু হাত দিয়ে চটকে নিয়েছিলাম সেদ্ধ করার পরে। এবারে দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আগুনটা হালকা করে ঢেকে দেবো, শাকটা সেদ্ধ হবে আরও। সেদ্ধ তো করে নিয়েছি, যত শুকনো হবে কচু শাক তত খেতে ভালো। ছোলাটা পরে দেবো আমি। কচুর শাকটা এই পজিশনে আছে এখন। তাই দিয়ে দেবো ছোলা। আমার খুব ভালো লাগে ছোলা দিয়ে কচুর শাক। আর টানবে কচুর শাকটা, আরও শুকনো শুকনো যত হবে তত ভালো। এখন তো কচুর শাক খুব কমই পাওয়া যায়, এখনকার ছেলেমেয়েরা খায়ই না বলতে গেলে। আমরা খুব ভালোবাসি, করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটু হবে, ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে আগুনটা একদম মিডিয়ামে পুরো সেদ্ধ হয়ে যাবে। আমার কচুর শাকটা এই পর্যায়ে এসে পৌঁছেছে, দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। কড়াই থেকে একদম কচুর শাক ছেড়ে গেছে, দেখুন পুরো হয়েই এসেছে। এবারে দিয়ে দেবো একটু মিষ্টি। যাদের মিষ্টি বারণ তারা দেবেন না, এমনিই খাবেন। একটু মিষ্টি দিচ্ছি, একটু শাকে মিষ্টি না দিলে ভাল লাগে না, তাই চিনি দিয়ে দিলাম একটু। অনেকে চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা সব দিয়ে করে, কিন্তু আমার এই ছোলা, এই কচুর শাকটা বেশি ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কচুর শাক রেডি, এবারে নামিয়ে দেবো।
আমার ছোলা দিয়ে কচুর শাক রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন হয়েছে আপনারা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার একটা নতুন রেসিপি নিয়ে আসব। ভালো থাকবেন।